গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের কুত্তা, ও সরি সরি গাইস, ভুল হয়ে গেছে, মানে ঘেউ ঘেউ করা কুত্তা আমাদের কুত্তার বাচ্চারে অবশেষে পাওয়া গেছে। মানে আমাদের একটা কুত্তার বাচ্চা হারিয়ে গেছিল, সে কুত্তার বাচ্চাকে অবশেষে পাওয়া গেছে। সেখানে এতদিন আমার পিছনে লেগেছে, সে ভিউ এর জন্য আমাকে নিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলেছে। তো আমি একজন ছোটখাটো একজন ইউটিউবার, আমার পিছনে কেন লাগবে আমি বুঝলাম না। তো লাগার লাগার পরেও কিন্তু মানে এতটা লাগাইছে যে সে আমার নিয়ে কিন্তু আমার নামটা না বলে কিন্তু আমাকে অপমান করলো না, ঠিক আছে। এখন সে একটা ভিডিও তৈরি করছে, ওই একটা ভিডিওর ভিতরে এমন কিছু টপিক নিয়ে কথা বলছে যেগুলো কোনো লজিকের ভিতরে পড়লো না আমার কাছে। ফার্স্ট অফ অল সেটা কথা বলছে যে আমি আইডি দিই, আইডি কোনো সমস্যা হলে আইডিটা ব্যাক নিই না। সে কিন্তু এর আগে অনেক আগে যখন আমি ইউটিউব নতুন শুরু করছিলাম তখন কিন্তু একটা সমস্যা হয়েছিল, সেই সমস্যাটার জন্য কিন্তু সে কিন্তু মাতবরি করছে, ঠিক আছে। মানে সেই আইডিটা হাতে নিছে, মানে যার সঙ্গে সমস্যাটা হয়েছে, যার সঙ্গে কিন্তু আইডি সেল করছি তার সঙ্গে কিন্তু আমি কথাও বলতাম। ওকে, তো অবশেষে সে কিন্তু সেই জিনিসটা হাতে নিয়ে কিন্তু আমার সঙ্গে কথা বলছে, কিন্তু আমার পক্ষে কোনো রকম ভাবে প্রমাণ পাইলো না। পরে সে বলতাছে এটা কিছু করার নাই, এটা আমাদের ভুল হয়েছে। ওকে, সো সেই বিষয়টা গেল। এখন বর্তমানে যে টপিকটা চলতেছে আমাকে নিয়ে, তো সে যে আমার পিছনে লাগছে কুত্তার মতন, তো চাটার জল তো চাটবি, ঠিক আছে গাইস। মানে চাটার জল যদি না চাটে তাহলে দেখবে কারা? এখন একটা লোক যদি রাস্তায় হাইটে যায় কুত্তা কিন্তু পিছনে ঘেউ ঘেউ করবেই। তো আমার পিছনে সেম সেরকম একটা কি হয়েছে, তো অবশেষে কিন্তু তারা আমরা পাইছি যে আমার পিছনে কে লাগছে বা কোন ইউটিউবারটা লাগছে। আমি বলতেছিলাম যে তারা আমি বাইর করবো, অবশেষে সে নিজেই কিন্তু বের হয়ে গেল। বলতে গেলে সে তার ফেস রিভিলটা না করলেও কিন্তু তার চ্যানেল রিভিউটা করে দিয়েছে। এখন ওই টপিকটা নিয়ে কিন্তু আমরা একটা গ্রুপের ভিতরে কথা বলছিলাম, সেখানে সজীব ভাই ছিল, নীরব ভাই ছিল। ওকে, পরবর্তীতে সজীব ভাই চলে গেলে নীরব ভাই সেখানে কিন্তু আমাদের পুরোপুরিটা বুঝাইতেছিল যে এই বিস্তারিত জিনিসটা কিভাবে ভাঙানো যায়। পরবর্তীতে সেখানে আমরা মিটমাট করে ফেলি এবং যে সমস্যাটা ছিল সেই সমস্যাটার জন্য কিন্তু আমি মাপও চাইছি এবং দেন এই সমস্যাটা একদম মিটমাট হয়ে গেছে। এখন আইডি সমস্যা হয়েছে একজনের, তার সঙ্গে কিন্তু আমাদের মিটমাট হয়ে গেছে, কিন্তু তারা করতেছে কি, মানে আমাদের পিছনে যে লাগছে যে চাটার দল, মানে যে ব্রেন টিউমার ইউটিউবারটা, সে হয়তো আমাদের পিছনে লাগে, তার সঙ্গে কথা বলে বলতেছে তোমাদের ফ্রেন্ড সার্কেলে যারা যারা আছে সবাইকে বলো, সবাইকে বলো ফেসবুকের ভিতরে একটা পোস্ট করে দিতে। সেটা আমার চ্যাটের বাল ছিঁড়ে গেল, কারণ যারা যারা আমার থেকে আইডি কিনেছে ওখানে স্ক্রিন দেখতেই পারতেছে, সবাই কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে। তো এই চাটার দলেরা কি করে, মানে এই যে আবাল আছে না, এই আবালরা কি করে অন্য সব আইডি দিয়ে আমাদের স্পাম কমেন্ট করে, অন্য সব আইডি গুলো দিয়ে একই আইডি দিয়ে কিন্তু আমাদের বেশিরভাগ কমেন্ট করা হয়। ওকে, সো এখন তার ভিডিওর ভিতরে যে একটা ভিডিও আপলোড করছে সেখানে কিন্তু আমার সাবস্ক্রাইবারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছিল, কিন্তু সে সময় কিন্তু সে নাকি সেই কমেন্টগুলোকে নাকি ডিলিট করে দেয়। তো আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ আমাদের গ্রুপ আছে সবাই জানো, তো আমরা সেখানে কথা বলছি, সবাই বলতেছে ভাই আমরা তো কমেন্ট করি, সেই কমেন্টে তারা নাকি ডিলিট করে দেয়। তো আমরা সবাই বলছি যে হাসান ভাই এরকম না, আমরা যখন ভিডিওটা দেখছি সবাই কমেন্ট করছি, কিন্তু সে নাকি সেই ভিডিও কমেন্টগুলো প্রত্যেকটা ডিলিট করে দিতেছে। ওকে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এখন তার ভিডিওর যে কমেন্টগুলো আছে না, তো সেই কমেন্ট বক্সের ভিতরে অনেকেই বলতেছে আমি স্ক্যামার। ওকে ভাই, কোনো সমস্যা নেই, আমাকে স্ক্যামার তোমরাই বলতেছো ভিডিওর ভিতরে, যখন তোমাদের আইডির কোনো সমস্যা হবে তখন কিন্তু আমাকেই খুঁজতে হবে, তখন দেখা যাবে মানে কে কে আমার কাছে আসে যে ভাই আমাদের আইডিটা সমস্যা হয়েছে বা এরকম এরকম কেউ হ্যাক করছে বা আইডি দেওয়ার পরে আইডি নিয়ে গেছে। এখন আমাদের ভাইয়াটা যেরকম ভালো সাজলো, ঠিক আছে, এরপর কিন্তু অনেক অনেক কিছু আছে যে আইডি দেওয়ার পর আইডি নিয়ে যায় বা এক আইডি দুজনকে দেওয়া হয়। যেহেতু সে আমাকে নিয়ে বলছে তো আর কিছু বলার নাই। সো আমরা কিন্তু ওই ঝামেলাটা মিটমাট করছি, করার পরে সে না জেনে না শুনে কিন্তু আমাকে নিয়ে ভিডিও আপলোড করছে ব্রেন টিউমার ইউটিউবারটা, ঠিক আছে। তো ওর মাথার কয়টা যে তার ছিঁড়ছে ঠিকভাবে আমি জানি না। তো ওর কিন্তু সুন্দর করে এখনো সুন্দর করে বলতেছি আমি কথা, আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ভাবে ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করি নাই যেরকম সে আমাকে নিয়ে করছিল। ওকে, তো আমি ওই ভিডিওটা এখন পর্যন্ত দেখিই নাই। আমার ভিডিওটা সকালবেলার দিকে আমাকে সেন্ড করছে যে ভাই দেখো তোমাকে নিয়ে ভিডিও বানাইছে, যে তুমি এখন একটা রিপ্লাই ভিডিও দাও যে তোমাকে নিয়ে, যে জ্ঞান তোমাকে নিয়ে ভিডিওটা বানাইলো। সো সবাই বলতেছে ভাই তুমি তাই স্ক্যাম করো না, কিন্তু তারা কেন বলতেছে তুমি স্ক্যামার। তো কোনো সমস্যা নেই, তুমি আরো দুই একটা ভিডিও দাও, কোনো সমস্যা নেই, তুমি চাটার দল, তুমি চাটবা, এটাই স্বাভাবিক বিষয়। তো তোমাকে কিন্তু আমি অনেক সম্মান করছি, অনেক সম্মান করছি, তোমার নাম টাম কিছু বলি নেই। তো যাকে বুঝে না তাকে কিন্তু অল্প কিছু কথা বললি তারা বুঝে যায়, ঠিক আছে। এখন নীরব ভাই ওখান থেকে কিন্তু আমাদের ঝামেলা মিটমাট করছে, তারপর তুমি ভিডিও আপলোড করছো, কোনো সমস্যা নেই। তুমি আবার বলছো ওকে, এখন যে চাটার দল তুমি চাটতে আসো, তুমি চাটতে থাকো, আমার কোনো সমস্যা নেই, I don't care. তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।